রোজা রেখে ইউটিউবে বা টেলিভিশনে নাটক সিনেমা দেখলে কি হবে? আসলে রোজা রাখা অবস্থায় অশ্লীলতা থেকে দূরে থাকতে হবে। রোজা রাখার শুধু একটা অর্থ এটাই নয় যে খাওয়া দাওয়া থেকে বিরত থাকতে হবে, স্ত্রী সহবাস থেকে বিরত থাকতে হবে। রোজা রাখার অন্য আরও অর্থ হলো সমস্ত ফাহেসা কাজ থেকেও বিরত থাকতে হবে। যে কাজগুলো হারাম কাজ, যে কাজগুলো করলে কবিরা গুনাহ হয়, যে কাজগুলো করা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিষেধ আছে, আল্লাহ রাব্বুল আলামিনের নিষেধ আছে, এই কাজগুলো থেকেও বিরত থাকতে হবে। তা না হলে রোজা পরিপূর্ণ হবে না। তো যারা রোজা রেখেও সময় কাটানোর জন্য টেলিভিশনে আপনি নাটক সিনেমা চালায় দুই ঘন্টা তিন ঘন্টা সময় নষ্ট করলেন, অথবা ইউটিউবে একটা দুই ঘন্টা তিন ঘন্টার মুভি দেখে সময় নষ্ট করলেন, সময় পাস করলেন, তাহলে আপনার রোজাটা তো পরিপূর্ণ হচ্ছে না, রোজার হক তো সম্পূর্ণ আদায় হচ্ছে না। ওই সময়টুকুতে আপনার উচিত ছিল একটা কোরআন তেলাওয়াত শোনা, একটা কোনো ভালো আলোচনা শোনা, একটা শিক্ষণীয় কোনো কিছু লেকচার শোনা। এরকমটা যদি আপনি শুনতে পারতেন তাহলে আপনার কোনো ক্ষতি হতো না, বরঞ্চ আপনার লাভ হতো। আপনি যদি কোরআন তেলাওয়াত চালিয়ে দিয়ে আপনি শুনতেন মনোযোগ সহকারে, বক্তাদের ওয়াজ নসিহত যদি আপনি শুনতেন মনোযোগ সহকারে, তাহলে এতে আপনার সওয়াব হতো। কিন্তু আপনি সেটা না করে যে নাটক সিনেমা দেখে কিছু গুনাহ অর্জন করলেন, তাতে আপনার রোজাও হালকা হয়ে গেল, রোজাটার হকও পরিপূর্ণ আদায় হলো না। এরকমটা করা যাবে না। রোজা রাখা অবস্থায় নাটক সিনেমা দেখা যাবে না, এগুলো সম্পূর্ণ বর্জন করে চলতে হবে ইনশাআল্লাহ।